নতুন ভোটারদের জন্য প্রধানমন্ত্রীর ভিডিও বার্তা লাইভ সম্প্রচার ঘিরে তুলকালাম। পুলিশি বাধার অভিযোগ তুলে কলকাতা থেকে জেলা চারটি জায়গায় বিক্ষোভ দেখালো BJP যুব মোর্চা। বৃহস্পতিবার জাতীয় ভোটার দিবস উপলক্ষে নতুন ভোটারদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভিডিও বার্তা সরাসরি সম্প্রচারের উদ্যোগ নেয় বঙ্গ BJP র যুব সংগঠন। জোড়াসাঁকোয় কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ায়। অনুমতি না থাকায় ভাষণ সম্প্রচারে আপত্তি জানায় পোস্তা থানার পুলিশ। পুলিশের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তোলেন BJP নেত্রী অগ্নিমিত্রা পাল।
এটা অন্যায়, এটা একদম অন্যায়।
श्री राम का ये मंदिर
টিএমসি করলে তার পারমিশন হবে, আর প্রধানমন্ত্রী করলে তার পারমিশন হবে না।
और आज पूरा अयोध्या।
আপনি একজন রেসপন্সিবল সিটিজেন, আপনি কি কি মেসেজ দিচ্ছেন নতুন ভোটারদের? যে প্রধানমন্ত্রী হলে বন্ধ করে দেবো, মুখ্যমন্ত্রী হলে চলতে দেবো। What is this? এটা করবেন না। আপনার কাছে আমি হাত জোড় করছি, আমি হাত জোড় করছি। প্রধানমন্ত্রীর বক্তব্য যতক্ষণ না শেষ হচ্ছে কেউ উঠবে না এখান থেকে। মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন, পাকিস্তানে নয়, আফগানিস্তান নয়, এটা ভারতবর্ষ। পশ্চিমবঙ্গ কিন্তু ভারতবর্ষেরই অন্তর্গত। সেখানে বক্তব্য রাখছেন, আমাকে প্রোগ্রাম শেষ করে দিতে হবে, আমাকে বন্ধ করে দিতে হবে কেন? কারণ এখানে টিএমসি সরকার বলে।
শ্যামবাজার পাঁচমাথার মোড়েও জায়ান্ট স্ক্রিন লাগিয়ে প্রধানমন্ত্রীর ভাষণ সম্প্রচার করতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়েন BJP যুব মোর্চা নেতৃত্ব।
এখানে কিন্তু BJP যুব মোর্চার তরফ থেকে একটা অনুষ্ঠান ছিল। এই যে জায়ান্ট স্ক্রিন, আমাদের ক্যামেরা পার্সন অঞ্জন বিশ্বাস দেখাচ্ছে, এই জায়ান্ট স্ক্রিন পুলিশের তরফ থেকে কোনো অনুমতি ছিল না এবং পুলিশ আধিকারিকরা এসে জায়ান্ট স্ক্রিন বন্ধ করে দিয়েছেন এবং BJP র যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি কিন্তু পুলিশের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। বা পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে, শ্যামপুকুর থানার যারা অফিসার তারা রয়েছেন, পুলিশের যেটা বক্তব্য যে গতকালই লালবাজারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে এই যে অনুষ্ঠান তার কোনো অনুমতি কিন্তু নেই।
লালবাজার তো BJP কে দেখলেই ভূত দেখে, তার কারণ নবান্ন থেকে বলে দেওয়া হয়েছে BJP কে অনুমতি দেবে না।
একই ছবি দেখা যায় বাগুইআটির জোড়া মন্দির এলাকায়।
কোনো ট্রাফিক ডিসরাপশন নেই, কোনো কিছু হচ্ছে না, তারপরেও আপনি আটকাচ্ছেন। আবার পলিটিক্যাল প্রোগ্রাম, এটা সরকারি প্রোগ্রাম, এটা।
প্রতিবাদে ভিআইপি রোডের জোড়া মন্দির মোড়ে বসে পড়েন BJP যুব মোর্চার কর্মীরা। মিনিট 20 পর পুলিশ তাদের তুলে দেয়। এই দিন হুগলির ব্যান্ডেল স্টেশন চত্বরেও জায়ান্ট স্ক্রিন বসিয়ে প্রধানমন্ত্রীর বার্তা সম্প্রচারের ব্যবস্থা করে BJP যুব মোর্চা। সেখানেও পুলিশের সঙ্গে বচসা বাঁধে।
ওর পাশে যাও, মিটু দাও পাশে।
যেখানে সেখানে যেখানে বাস ঘোরার জায়গা, যে জায়গাটা মানুষ দাঁড়ায়, সেখানে যদি অফিস টাইমে ঝামেলা করতে যায় তো কি করবে? পুলিশ প্রশাসন তার দায়িত্ব পালন করেছে, তো স্বাভাবিক হয়। BJP শাসিত রাজ্যগুলোতে কি হয়, যখন দেশ এগোচ্ছে তখন নতুন প্রজন্মকে তিনি ত্রেতা যুগে ফিরিয়ে নিয়ে যেতে চাইলেন। ফলে নতুন প্রজন্মকে এগিয়ে দেওয়ার বদলে পিছিয়ে দেওয়ার একটা ভাষণ দিলেন প্রধানমন্ত্রী।
জাতীয় ভোটার দিবস উপলক্ষে এদিন ন্যাশনাল লাইব্রেরির ভাষা ভবনে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব, মুখ্য সচিব বিপি গোপালিকা। ABP Ananda.